ওরে মনের কাছাই যতন কইরা পুষলাম পাখি রে,
একটা সময় তোরে আমার সবই ভাবিত,
তোরে মন পিঞ্জরায় যতন করে আগলায়া রাখতাম,
তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ ভুলিতাম,
তুই কানলে পড়ে কেমন করে হারায়া যাইতাম।
ওরে মনের কাছাই যতন কইরা পুষলাম পাখি রে,
তুই যারে যা উইরা যারে অন্য কাছাতে,
ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে,
আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে?
মাইয়া তুই বড় অপরাধী তোর কমা নাই রে।
রে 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 রারি রে রে রারি রে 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 রে। তোর নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না, এখন রাত্রি জুইরা কেউ তো আর মায়া লাগাই না।
তোর হাসি মুখের ছবি দেখা গুমার ভাঙে না,
আর পেক্সি লুটের দোকানটা কেউ ভিড় জমায় না।
এখন
রাইতে আমায় জোনাক পোকা কানে কানে কয়,
তুই দেখা যারে কি ভুবনে কেউ তো কারো নয়।
ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরায়া দে, আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? মাইয়া তুই বড় অপরাধী তোর ক্ষমা নাই রে।